একজনের উচিত কর্মজীবনের ভারসাম্য বজায় রাখা। One should maintain work life balance. এখানে ওয়ান should maintain মানে হচ্ছে একজনের উচিত, ওয়ার্ক লাইফ কর্মজীবনের, ব্যালেন্স মানে হচ্ছে ভারসাম্য। One should maintain work life balance. একজনের উচিত কর্মজীবনের ভারসাম্য বজায় রাখা। আপনি স্নাতক শেষ করার পর একটা ভালো কর্মজীবন হবে। এখানে you will have মানে আপনার হবে, এ গুড ক্যারিয়ার একটি ভালো কর্মজীবন, আফটার গ্র্যাজুয়েশন স্নাতক শেষ করার পর। You will have a good career after graduation. আপনি স্নাতক শেষ করার পর একটা ভালো কর্মজীবন হবে। আপনাকে একটা ক্যাব নিতে হবে। You should take a cab. এখানে you should take মানে হচ্ছে আপনাকে নিতে হবে, এ ক্যাব একটি cab. You should take a cab. আপনাকে একটা ক্যাব নিতে হবে। আমাদের বাড়িতে কিছু মেরামত করতে হবে। We need to do some repairs at home. এখানে we need মানে আমাদের প্রয়োজন, টু do মানে করা, সাম মানে কিছু, রিপেয়ার মানে হচ্ছে মেরামত, অ্যাট হোম মানে বাড়িতে। We need to do some repairs at home. রাতে একা হাঁটা নিরাপদ নয়। It's not safe to walk alone at night. এখানে it's not safe মানে নিরাপদ নয়, টু ওয়াক মানে হাঁটা, অ্যালোন মানে একা, অ্যাট নাইট মানে রাতে। It's not safe to walk alone at night. রাতে একা হাঁটা নিরাপদ নয়।